পরিবেশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে মালদার বামনগোলায় ব্লক প্রশাসনের উদ্যোগে আবর্জনা ফেলার জন্য টোটোর উদ্বোধন করা হলো। এই টোটো বাজারের বিভিন্ন দোকানে গিয়ে আবর্জনা সংগ্রহ করবে, যার ফলে দোকানদারদের আর যত্রতত্র আবর্জনা ফেলা লাগবে না। মালদার বামনগোলা ব্লক প্রশাসনের উদ্যোগে পরিবেশ পরিষ্কার পরিচ্ছন্নতা দিবস পালিত হলো বৃহস্পতিবার। এই পরিষ্কার পরিচ্ছন্নতা দিবসকে সামনে রেখে এদিন বামনগোলা ব্লকের পাকুয়াহাট গ্রাম পঞ্চায়েতের আবর্জনা ফেলার জন্য দুটি টোটোর উদ্বোধন করা হয়। পাকুয়াহাট অঞ্চলের বিভিন্ন জায়গায় এই টোটো দুটির মাধ্যমে বিভিন্ন দোকানের বা বাজারের আবর্জনা নিয়ে আসা হবে। এদিন বামনগোলা ব্লকের বিডিও মনোজিৎ রায় বলেন, এলাকার দোকানদারদের অনুরোধ করা হচ্ছে যেখানে সেখানে আবর্জনা না ফেলতে। এই গাড়িতে আপনাদের দোকানের সামনে যাবে এবং সেখানে আবর্জনা ফেলবেন। পরিবেশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখার দায়িত্ব সকলের। এদিন উপস্থিত ছিলেন বামনগোলা ব্লকের বিডিও মনোজিৎ রায়, পাকুয়াহাট গ্রাম পঞ্চায়েতের প্রধান সহ বিভিন্ন ব্যক্তিবর্গ।
কি কি বলুন?
আজকে কি হচ্ছে স্যার?
আচ্ছা। আজকে মূলত মানে পরিষ্কার পরিচ্ছন্নতা দিবস আমরা পালন করলাম। বামনগোলা ব্লক প্রশাসনের সকল আধিকারিক এবং স্টাফস এবং যে আমাদের সদস্যগণ রয়েছে সমিতির, সকলে উপস্থিত ছিলেন। এবং আজকের দিনেই পাকুয়াহাট গ্রাম পঞ্চায়েতের একটি বিশেষ উদ্যোগ, তারা প্রত্যেকটি দোকানে দোকানে গিয়ে নোংরা আবর্জনা দোকানে যেটা বাজারে উৎপন্ন হয় সেটা কালেক্ট করবে এবং আজকে থেকে এটা সূচনা করা হলো। এই দুটো উদ্যোগ আমাদের পরিবেশ পরিচ্ছন্নতা বজায় রাখার জন্য আজকে করা হয়েছে।
স্যার, কোন কোন অঞ্চল এটা হবে? শুধু পাকুয়া অঞ্চলে?
আপাতত এটা পাইলট মোডে পাকুয়াহাট যে জিপি, সেই গ্রাম পঞ্চায়েতে এটা প্রথমত করা হচ্ছে।